চিঠি চিঠিটি লিখেছেন অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে। আনন্দ তার নাম, আনন্দ তার নাম, তবু তাকে ডাকি পোশাকি নামে। দুঃখ বেচতে বেচতে আনন্দ কুড়িয়ে আনে। লালপরি নীলপরির কথামালাটা স্বপ্নের সহচর। আলাদিনের আশ্চর্য প্রদীপ তার হাতেই বর্তমান। এনে দেয় সুখ সমৃদ্ধির এক রাশ যাপন। ঘর্মাক্ত রক্তে ভেজা শরীরখানি ঘিরে জ্বলতে থাকে আলো, ছড়িয়ে দেওয়া প্রশান্তি। আপন অঙ্গীকারে সিক্ত চোখ মুছিয়ে অফুরান হাসি ডেকে ওঠে চিরচেনা নামে, বাবা। এক আকাশ জোছনা নিয়ে স্নিগ্ধতা নেমে আসে বাসনা পূরণের দ্বারে। জ্বলন্ত কাঠ ছুঁয়ে ছুঁয়ে যায় তার দেহ, তবুও সম্ভাষণে বাৎসল্যের সুশীতল স্নেহ। সত্যিই তাই, এমন একটা শ্রাবণ যেখানে চোখে নামে বৃষ্টি, আর কার জন্য? যে আমাদের জন্য শরীর পাত করেছে, যার দুটো হাত আমাদের মাথার ওপর থাকলে কত যে ভরসা থাকে সে সন্তানরাই বোঝে।